এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যেটা আমার কলিজার টুকরা উসমান হাদি ভাই দেখিয়ে দিয়েছেন। আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, হাজার মানুষ হইতে এক উসমান হাদি ভালো। উসমান হাদি ভাই দেখিয়ে দিছেন, জান দিব কিন্তু আল্লাহর জমিনে ইসলাম কায়েম করার জন্যে, ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্যে জান দিব। তিনি সব সময় বলতেন, আমি আল্লাহর কাছে তামান্না করি, আকাঙ্ক্ষা করি যেন আমার মৃত্যুটা যেন শহীদি মৃত্যু হয়। এজন্যে আল্লাহ তাআলা তাকে ওই জন্যে শহীদ মৃত্যু কবুল করেছেন। আমরাও যেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্যে, কোরআনে আইন প্রতিষ্ঠা করার জন্যে, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্যে আমরা যেন জীবন দিয়ে শহীদ হয়ে দুনিয়া থেকে যেতে পারি। আল্লাহ তাআলা আজকে আফসোসের বিষয় হলো, মুসলমান দাবি করে মুসলমান, কিন্তু মানুষের মন গড়া মতবাদ, কুফুরি মতবাদের পিছনে দৌড়ায়। কিন্তু একজন মুসলমান দাবি করে নামাজ পড়ে, রোজা করে, কিন্তু বাবা আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা হবে, বাড়িতেও ইসলাম থাকবে, সংসদে ইসলাম থাকবে, রাষ্ট্রেও ইসলাম থাকবে, এটা মুসলমানের তামান্না আকাঙ্ক্ষা থাকবে। কিন্তু লজ্জার বিষয়, মুসলমান হয়ে মানুষের মন গড়া মতবাদ কুফুরির পিছনে দৌড়ায়, কিন্তু ইসলাম পছন্দ করে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে রোম সম্রাটের সাথে সরাসরি প্রথমে যুদ্ধ হয়। ওই সময় যখন যুদ্ধ হলো, যুদ্ধ হওয়ার সময় ওই সময় আব্দুল্লাহ ইবনে হুজাইফা ওই রোম সম্রাট বললেন, আজকে যা কিছু হোক মুসলমানদের কিছু কয়েদি ধরে আমার কাছে নিয়ে আসবা। মুসলমানদের কিছু কয়েদি ধরে আমার কাছে কি, তাদেরকে মারবা না, তাদেরকে হত্যা করবা না, সরাসরি আমার কাছে নিয়ে আসবা। সরাসরি আমার কাছে। কত মুসলমানদের ইমানি পাওয়ার কত দেখবো আজকে। ওই সময় যখন রোম সম্রাটের কথা অনুযায়ী কিছু মুসলমানকে ধরে নিলেন, নেওয়ার পরে ওই সম্রাট রোম সম্রাটের কাছে নিলেন, নেওয়ার পরে বললেন, এই যত কয়েদি আছে এর লিডারকে লিডারকে তাকে বলো, লিডারকে কয়, লিডারের নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাইফা। আব্দুল্লাহ ইবনে হুজাইফা। এই আব্দুল্লাহ ইবনে হুজাইফা কয়, সকলগুলাকে জেলখানায় বন্দি করো। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ওই রোম সম্রাটের কাছে নিলেন। নেওয়ার পরে রোম সম্রাট বললেন, হুজাইফা, আজকে যদি তুমি ঈমান ছেড়ে দাও, যদি ঈমান ছাড়ো, কয় তোমার প্রতি আমার অনেক মোহাব্বত, অনেক মায়া হয়, কিন্তু কিভাবে মায়া করব? কারণ আমি খ্রিস্টান, তুমি মুসলমান, মায়া তো করা যায় না। মায়া করা যায় যদি তুমি ইসলাম ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও, তাহলে মায়া হয়। কয় ঈমান ছাড়বো, যদি ঈমান ছাড়ো তাহলে তোমার সাথে তোমাকে আমি দিব, কি দিব? কয় যদি তুমি ঈমান ছাড়ো, আমি এই রোম সম্রাটের যেই রাজত্ব আছেন, এই রাজত্বের অর্ধেক তোমাকে দিয়ে দিব, অর্ধেক তোমাকে দিয়ে দিব। শুধু তাই নয়, আমি তোমাকে আমার সুন্দরী রূপসী একটা মেয়ে আছেন, এই মেয়েটা তোমার সাথে বিবাহ দিয়ে দিব। ওই সময় আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলেন, ধমক দিলেন, জালিম বাদশা, তুমি কখনোই আমার ঈমান নিতে পারবা না। শুধু এই অর্ধেক রাজত্ব নয়, শুধু তামাম পৃথিবীর রাজত্ব যদি তুমি আমাকে দিতে চাও, তাহলে আমার ঈমানকে তোমার কাছে বিক্রি করব না। ওই সময় রোম সম্রাট বলেন, যাও, আমার সামনে এত সাহস, আমার সামনে কথা বলে, তাকে জেলখানায় নিয়ে যাও। ডাক্তারকে বললেন, তুমি তার কাছে থাকবা, এক সপ্তাহ পর্যন্ত তাকে কোনো খাবার দিবা না, কিছু দিবা না, খানা দিবা না। যখন দেখবা দমটা বের হয়ে যাবে, ওই সময় তাকে ডাক্তার খোঁজ নিবা, এরপরে জানাইবা। এক সপ্তাহ হয়ে গেল, ইমান সারে না, খানা নাই, কিন্তু শারীরিকভাবে দুর্বল হয়ে গেছেন। ডাক্তার বলেন, রোম সম্রাট, অবস্থা তো বড় করুণ, খারাপ হয়ে গেছেন, এখন যদি খানা না দেন তাহলে তাকে বাঁচানো যাবে না, বাঁচবে না, মারা যাবে। ওই সময় জালিম বাদশাহ বললেন, যাও তার জন্যে শুকুরের গোস্ত আর মদ মিশানো পানি তার জন্যে নিয়ে যাও। কারণ জালেমরা জানে মুসলমানদের ঈমান নষ্ট করার জন্যে এক নম্বর হলো হারাম খাওয়াইতে হবে। শুকুরের গোস্ত হালাল না হারাম? হারাম। মদ হারাম না হালাল? বাবা, মদ ও হারাম। আজকে যুবক মদ পানে রত আছেন, মদ পান করে নিজের জিন্দিগিটা ধ্বংস করে দিছেন, মদ পান করতে করতে নিজের চরিত্রটা নষ্ট করছেন, যৌবন শক্তি শেষ করছেন, চেহারা শেষ করছেন, সব কিছু হারিয়ে ফেলছেন বাবা মদ পান করার কারণে। জালিম বাদশা বললে, যাও তার কাছে শুকুরের গোস্ত আর এই হারাম পানি নিয়ে যাও। যখন পানি নিলেন, খাওয়ানোর জন্য যখন সামনে দিলেন, ডাক্তার বললেন, আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তোমাকে যেই খাবারটা দিছেন এটা হলো শুকুরের গোশত, হারাম মদ মিশানো পানি তোমাকে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বাবা শারীরিকভাবে যদিও দুর্বল হয়েছেন, কিন্তু ঈমান কিন্তু দুর্বল, ঈমান কিন্তু দুর্বল হয় না, ঈমান বড় শক্তিশালী। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলেন, হে জালেমরা, আমার কাছ থেকে হারাম সব কিছু তোমরা সরিয়ে ফেলো, না হয় আমি লাত্তি দিয়ে ফেলে দিব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা যখন এগুলা কিছু ভক্ষণ করলেন না, রোম সম্রাট বাদশা বললেন, তাকে এভাবে মারা যাবে না, একটা কাজ করো, তার জন্যে ডেগের মধ্যে তেল গরম করো। কি করো? তেল গরম করো। তেল গরম করার পরে এই আব্দুল্লাহ ইবনে হুজাইফার সামনে বললেন, জেলখানা থেকে কয়েদি ধরে আনো। এই জেলখানা থেকে কয়েদি আনার পরে বাবা এই টকবক করতেছেন, তেলের মধ্যে একটা কয়েদিকে ছেড়ে দিছেন। শরীর হাড্ডি থেকে গোস্তগুলা ক্ষয়ে গেছেন, শুধু হাড্ডিগুলা আছে। সামনেই বলতেছেন, এই আব্দুল্লাহ ইবনে হুজাইফা ইমান ছাড়বা না হয় তেলের মধ্যে দিয়ে দিব। কি দিব? তেলের মধ্যে দিয়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা হাসতেছেন হাসতেছেন। জালিম বাদশা বলে, কেন হাসতেছো, কেন হাসতেছো? কয়, হাসি হলো মুসলমানদের তামান্না হলো একবার নয়, এমন শতবার যদি যদি আমরা যদি তেলের ডেকেও যাই তারপরেও ইমান ছাড়ব না, তারপরেও কি ছাড়ব না। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বললেন, দেখলেন এই তেলের মধ্যে যদি ছেড়ে দেই তাহলে মারা যাবে, লাভটা কি হবে? আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বললেন, আব্দুল্লাহ একটা কাজ করো, যদি তুমি আমার কপালে চুমা দাও তাহলে তোমাকে ছেড়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলেন, শুধু আমি চুমা দিব এটা নয়। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলেন, চুমা দিব একটা শর্ত আছে, যদি আমাকে এবং জেলখানায় যত কয়েদি আছে সব যদি আপনি ছেড়ে দেন তাহলে আপনার কপালে আমি চুমু দিব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বাবা দেখিয়ে দিছেন, ইমান ছাড়া যাবে না, জান যাবে কিন্তু ইমান ছাড়া যাবে না। আপনি যদি আল্লাহর পরীক্ষা আসবেন, পরীক্ষার পরে যদি পাশ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এমন পুরস্কার দিবেন, এমন পুরস্কার দিবেন, আল্লাহ সমান দুনিয়াতেও সম্মানিত, আখেরাতেও সম্মানিত করে দিবেন। এজন্যে বাবা আজকে আমাদের জীবনটা এমন ভাবে করতে হবে, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন, যেটা আমার কলিজার টুকরা উসমান হাদি ভাই দেখিয়ে দিয়েছেন। আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, হাজার মানুষ হইতে এক উসমান হাদি ভালো।
ওসমান হাদি ভাই দেখিয়ে দিছেন জান দিব, কিন্তু আল্লাহর জমিনে ইসলাম কায়েম করার জন্যে, ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্যে জান দিব। তিনি সব সময় বলতেন, আমি আল্লাহর কাছে তামান্না করি, আকাঙ্ক্ষা করি যেন আমার মৃত্যুটা যেন শহীদি মৃত্যু হয়। এজন্যে আল্লাহ তাআলা তাকে ওই জন্যে শহীদ মৃত্যু কবুল করেছেন। আমরাও যেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্যে, কোরআনে আইন প্রতিষ্ঠা করার জন্যে, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্যে আমরা যেন জীবন দিয়ে শহীদ হয়ে দুনিয়া থেকে যেতে পারি। আল্লাহ তাআলা, আজকে আফসোসের বিষয় হলো মুসলমান দাবি করে মুসলমান, কিন্তু মানুষের মন গড়া মতবাদ, কুফুরি মতবাদের পিছনে দৌড়ায়। কিন্তু একজন মুসলমান দাবি করে নামাজ পড়ে, রোজা করে, কিন্তু বাবা আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা হবে, বাড়িতেও ইসলাম থাকবে, সংসদে ইসলাম থাকবে, রাষ্ট্রেও ইসলাম থাকবে, এটা মুসলমানের তামান্না আকাঙ্ক্ষা থাকবে। কিন্তু লজ্জার বিষয়, মুসলমান হয়ে মানুষের মন গড়া মতবাদ কুফুরির পিছনে দৌড়ায়, কিন্তু ইসলাম পছন্দ করে না। এজন্যে তার জন্যে জান্নাতে যাওয়া কুচ্ছিন কালেও সম্ভব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।